তো এখানে আমি এই যে তিতিল এবং তাহারা এই বইটা আমি ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে এখানে আপনারা এখানে ফার্স্টে প্রথম ইয়েতে তার সম্পর্কে আপনি বিস্তারিত আপনি এখানে বইতে কি কি পাবেন সেটা এখানে লেখা আছে। সো এখানে যে লেখিকা, আমি আপুর সাথে এখানে আমার র্যান্ডমলি দেখা হয়ে গেল, এটা আমার মানে আমার ভালো হয়েছে যে আমি ওনার থেকে এখন জানতে পারবো। সো প্রথমত যদি আপনি আপনার সম্পর্কে একটু বলতেন, দেন এই যে তিতিল এবং তাহারা এই বইটা নিয়ে যদি আমাদের অডিয়েন্স।
আমি বইটা লেখাই আছে, আমার নাম সুমি সুমি ইসলাম। আহ লেখালেখিটা ছোটবেলা থেকেই শখের বসে আবজাব লেখায়। তিতিল এবং তাহারাটা যদি আমি বলি যে এটা এটা আমি লিখেছি হচ্ছে আহ জুন জুন মাস থেকে, জুলাই থেকে লেখা শুরু করেছি। আমাদের আন্দোলনটা হয়েছে জুন, জুলাই, আগস্ট।
হ্যাঁ, জুলাই,
আহ তখন আমার মনে হলো না, এখন আমি লিখতে পারবো, আহ কিছু হলেও লিখতে পারবো। এই গত কিছু বিগত কিছু বছরের কিছু সত্যি ঘটনা হলে আমি এখানে লিখে তুলে ধরতে পারবো।
না বলা কথা,
না গুলো না বলা কথাগুলো না, মানে ঘটে যাওয়া ঘটনাগুলো আমি তুলে নিয়ে আসতে পারবো।
হ্যাঁ।
এবং এখানটা কিন্তু তোমাদের মতন টিনেজারদেরকে নিয়েই লেখা, এবং যা যা ঘটেছে আমাদের সমাজে গত ষোলো বছরে আহ সেগুলোই আসলে এখানে তুলে ধরা। কিছুটা কাল্পনিক এবং অধিকাংশই সত্য এবং কিছুটা আমার কল্পনা লেখানো। আহ
আচ্ছা আপু, আপনি যতগুলো বই এখন পর্যন্ত লিখেছেন তার মধ্যে আপনার পার্সোনাল ফেভারিট সবচেয়ে?
এবং আমার কাছে যদি আমার কাছে জানতে চাওয়া হয়, আমি হচ্ছে উম এটুকুই বলবো, এটাই বলবো যে এটা আমার কাছে বেশি ভালো লেগেছে। হে আমার প্রিয় স্বদেশ, আমার জন্মভূমি, আমি চলে যাচ্ছি, আমি তোমাদের ছেড়ে চলে যাচ্ছি বহু বহু দূরে। আবার তোমাকে দেখতে পারবো কিনা জানি না। হে স্বদেশ, তোমাকে দেখার স্বাদ আমার এ জীবনেও মিটবে না। তোমার মাঝে আমার শিশুকাল, বালিকা বেলা, বেড়ে ওঠা পর্যন্ত প্রতিটা ধাপে ধাপে আমার সব স্মৃতি জড়িয়ে আছে। হে দেশ, তোমার সঙ্গে আমার হয়তো আবারও দেখা হবে যেদিন তুমি আজ সত্যিকারের স্বাধীন হবা। এখন তো তুমি পরাধীনতার শিকলে বন্দী। তোমাকে মুক্ত করার জন্য একদল দামাল আবার জেগে উঠবে, আবারও তারা হুঙ্কার দেবে, তারা তোমাকে মুক্ত করবে। তোমার বুকে তখন কণ্ঠ ছেড়ে সত্য কথা বলার জন্য কেউ ভয় পাবে না। সত্য বলার যখন বলার জন্য তখন কেউ তোমাকে ছেড়ে যাবে না। বিদায় হে আমার স্বদেশ ভূমি, তোমার প্রতি আমার ভালোবাসা আর কৃতজ্ঞতার শেষ হবে না। আবার দেখা হবে তোমার সঙ্গে কোনো এক শুভক্ষণে, কোনো এক শুভ দিনে।
আচ্ছা, যদি কেউ এই বইটা নিতে চায় তাহলে বইমেলাতে কিভাবে সে?
আহ, এটা বই, এই বইটা তিতিল এবং তাহারা যদি নিতে চায় তাহলে টিএসসি তে এসে ঢুকেই হাতের তথ্য কেন্দ্রের পাশে, হাতের বাম হাতে অন্যধারা। আর সব থেকে মানে আরো আরো করে মানে ভালো করে যদি বলি, এটা হচ্ছে আমাদের সংসদ ভবনের আদলে তৈরি করা, আহ খুবই সহজ। একদম প্রথম প্যাভিলিয়ন, প্যাভিলিয়ন নাম্বার দুই, আহ অন্যধারার প্রকাশনে আসলে এখানে বইটা পাওয়া যাবে।